আসসালামু আলাইকুম। আজকের 5 মিনিটের ভিডিওতে আমরা ফ্রেজ এন্ড ক্লজের সবকিছু শিখে ফেলবো একেবারে শর্টকাট ওয়েতে। সো আজকের ক্লাসটি করলে আপনি যে কোনো ধরনের বাক্যে বুঝে যাবেন যে কোনটি ফ্রেজ, কোনটি ক্লজ এবং কোনটি কখন কিভাবে কাজ করে। সো খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটি সবাইকে শেয়ার করে দিবেন। আচ্ছা, আমরা প্রথমে একটু ফ্রেজ নিয়ে কথা বলি। ফ্রেজ হচ্ছে এ গ্রুপ অফ ওয়ার্ডস, মানে হচ্ছে ফ্রেজ একটা শব্দ না, সেখানে কয়েকটা শব্দ মিলে ফ্রেজ গঠিত হয়। সাবজেক্ট ও ফাইনাইট ভার্ব থাকবে না। সাবজেক্ট তো মোটামুটি সবাই চিনেন যে সেটি নাউন এবং প্রোনাউন থেকে হয়ে থাকে অথবা ফ্রেজ থেকে হয়ে থাকে। এবং ফাইনাইট ভার্ব থাকবে না। ফাইনাইট ভার্ব কি একটা উদাহরণের মাধ্যমে বোঝা যাচ্ছে, যেমন he reads a book. আচ্ছা, আমি যদি এখানে I read a book, আচ্ছা এখানে লক্ষ্য করেন তো হি এর পরে রিডস হয়েছে, আই এর পরে রিড কেন হলো বলতে পারেন? কারণ হচ্ছে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার এবং ভার্বের সাথে এস যুক্ত হয়। আই হচ্ছে ফার্স্ট পারসন এবং ভার্বের সাথে এস যুক্ত করা লাগে না। তো এই যে নাম্বার এবং পার্সন অনুযায়ী এবং অবশ্যই কি এটা প্রেজেন্ট টেন্স, টেন্স অনুযায়ী যে ভার্বটা চেঞ্জ হচ্ছে, এস যুক্ত করা লাগতেছে বা আমি পাস্ট টেন্স করার জন্য ডি যুক্ত করতে পারি, ইত্যাদি ইত্যাদি করতে পারি। তো এই যে আমি ভার্বটাকে চেঞ্জ করতেছি নাম্বার, পার্সন এবং টেন্স অনুযায়ী, সেটাই মূলত ফাইনাইট ভার্ব। আপনি যখন আমার ক্লাসগুলো করতে থাকবেন তখন এই বিষয়গুলো আরো বেশি ক্লিয়ার হবে। তো যাই হোক, আমরা একটা উদাহরণ মাধ্যমে বুঝতে পারতেছি যে যেটা আমার সাবজেক্ট অনুযায়ী যে ভার্বটা আমি চেঞ্জ করতেছি সেটাই মূলত ফাইনাইট ভার্ব। তো আমরা ফ্রেজের সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব দেখবো না, এবং কি কি পাওয়া যাবে, অর্থ পাওয়া যাবে। আমি যে কয়েকটা ওয়ার্ড মিলে যে একটা ফ্রেজ গঠন করবো সেটা একটা আলাদা অর্থ থাকবে। যেমন অন the table, টেবিলের উপরে, ইন my hand, আমার হাতে, ইন the house, ঘরের ভিতরের মধ্যে। আচ্ছা যাই হোক, আমরা একটু বড় একটা উদাহরণ দেখি। Swimming everyday in the river is a good exercise, মানে নদীতে প্রতিদিন সাঁতার কাটা হচ্ছে কি একটা ভালো ব্যায়াম। আচ্ছা একটু লক্ষ্য করেন, swimming everyday in the river, এই পুরোটা হচ্ছে কিন্তু একটা ফ্রেজ। আপনি একটু খেয়াল করেন, swimming everyday in the river, এটার ভিতরে কি আপনি কোনো সাবজেক্ট পাচ্ছেন? পাচ্ছেন। আপনি কোনো ফাইনাইট ভার্ব পাচ্ছেন এরকম, মানে কোনো ভার্ব আছে? নাই। কিন্তু আপনি লক্ষ্য করেন এরপরে ভার্ব শুরু হয়েছে, এরপর অবজেক্ট আছে। তার মানে আমরা একটু বুঝে গেলাম যে এটা একটা হচ্ছে ফ্রেজ, এখানে সাবজেক্ট ভার্ব নাই, বড় একটা লাইন যেখানে অনেকগুলো ওয়ার্ড আছে, যেখানে এই গ্রুপ অফ ওয়ার্ডস আমরা বলতে পারছি, এরপর ভার্ব আছে, এরপর অবজেক্ট আছে। তার মানে আমরা এখানে একটা বিষয় ইনফরমেশন, একটা ইনফরমেশন শেয়ার অলরেডি পেয়ে গেলাম, সেটা কি ফ্রেজ বাক্যের সাবজেক্ট হিসেবে কাজ করতে পারে, ফ্রেজ বাক্যে অবজেক্ট হিসেবে কাজ করতে পারে। ক্লিয়ার? তার মানে আপনি একেবারে ক্লিয়ার, সেখানে অনেকগুলো ওয়ার্ড থাকবে, সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকবে না, এটা হচ্ছে ক্লিয়ার। এবং কি সেটা একটা অর্থ থাকতে পারে, অর্থ থাকে। এবং এখানে কি থাকবে, একটা কি কাজ করে, কাজটা কি ফ্রেজের, আপনাকে যদি কেউ প্রশ্ন করে ফ্রেজের কাজটা কি, ফ্রেজ হচ্ছে সাবজেক্টের কাজ করতে পারে, অবজেক্টের কাজ করতে পারে। ক্লিয়ার? আচ্ছা এরপর আমরা একটু নেক্সট দেখি। ওকে, আচ্ছা এখানে আসেন, দেখেন Clause, Clause হচ্ছে কি এ গ্রুপ অফ ওয়ার্ডস, আগের মতো, যেখানে আমাদের অনেকগুলো ওয়ার্ড থাকবে। ওই যে আমরা একটু swimming everyday in the river যেটা দেখলাম। এরপর দেখেন কমপক্ষে একটি সাবজেক্ট ও একটি ভার্ব থাকবে, তার মানে এটাই মূলত চেঞ্জ। আমাদের এখানে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকবে। আমাদের ফ্রেজে কি ছিল, যেখানে কোনো সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকবে না, কিন্তু আমাদের ক্লজে কিন্তু একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকবে। তার মানে আমরা অনেকটা সেন্টেন্সের সাথে কানেক্টেড পাচ্ছি। আচ্ছা এখানে খেয়াল করবেন সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকবে, মাঝে মাঝে অবজেক্ট থাকবে এবং অবজেক্ট থাকবে না, প্রবলেম নাই, কিন্তু এখানে আপনি বুঝে যাবেন একটু পরে। সাধারণত একটি Clause মার্কার থাকবে। Clause মার্কারটা কি? মানে ওই Clause এসে শুরুতে আগে একটা ওয়ার্ড থাকবে যেটাকে Clause মার্কার বলে, আমরা দেখবো একটু পরে। আচ্ছা, আমরা প্রথমে একটু কয়েকটা ছোট ছোট Clause দেখি। যেমন I go, আমি যাই, আমি কোথায় যাচ্ছি, অবজেক্ট কিন্তু নাই, তার মানে এটাকে একটা Clause। আচ্ছা, Clause কিভাবে ব্যবহার হয় সেটা দেখবো। যেমন I eat rice, মানে তার মানে প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু একটা একটা Clause হয়ে থাকে। তবে Clause ব্যবহারের ক্ষেত্রে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটাকে Clause মার্কার ইউজ করতে হবে। লক্ষ্য করেন, I will go, আমি যাব, if you come, এই যে ইফটা দেখতে পাচ্ছেন, I if you come, যদি তুমি আসো, এই ইফটা হচ্ছে মূলত এখানে Clause মার্কার। কি বলে এটাকে? Clause marker. এরকম আর কিছু Clause আছে, যেমন who, which, whom, if, even if, এরপর even though, as if, as though, এরকম আরো অনেকগুলো আছে। হু, which, হুইভার, এরকম অনেকগুলো আছে। তো এই ওয়ার্ডগুলো আপনি যখন জানবেন যে এগুলো হচ্ছে Clause মার্কার, তখন আপনি বুঝে যাবেন এগুলোর পরে ঠিক যে লাইনটা থাকবে সেটা হচ্ছে কি, সেটাকে আপনি বলবেন Clause। মনে থাকবে? তার মানে আমরা এই ওয়ার্ডগুলো who, which, whom, if, even if, এরপর হচ্ছে হুইবার, হুমিবার, এই ওয়ার্ডগুলোর পরে যে লাইনটা দেখবো সেটা হচ্ছে কি Clause। মনে থাকবে? ওকে, আমরা কিন্তু এগুলো কিন্তু আমরা আরো কথা দেখছিলাম, মনে আছে আপনাদের? আমি কিন্তু আরো একটা ক্লাসে বলছিলাম, সেন্টেন্সের ক্লাসে, সেটা সেন্টেন্সের ক্লাসে কিন্তু এগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করছিলাম। যাই হোক, তো আজকে ক্লাসে ক্লিয়ার হয়েছে যে ফ্রেজ হচ্ছে যেখানে কয়েকটি ওয়ার্ড থাকবে সেখানে সাবজেক্ট এবং ফাইনাল ভার্ব থাকবে না, কিন্তু Clause হচ্ছে ঠিক আছে একটা লাইন, সেখানে সাবজেক্ট এবং ভার্ব অবশ্য অবশ্যই থাকবে, অবজেক্ট থাকতে পারে নাও থাকতে পারে, এবং কি সেখানে একটা Clause মার্কার থাকে। আপনি একটা লাইন যখন ইউজ করবেন সেখানে আপনি Clause মার্কার ইউজ করবেন। এই হচ্ছে ছোট্ট একটি ক্লাস। এখন আপনারা যারা গ্রামার একেবারে প্রথম থেকে শিখতে চাচ্ছেন, অনেক বেশি দুর্বল, তারা অবশ্যই অবশ্যই আমাদের নতুন ব্যাচটিতে যুক্ত হয়ে যান। আমি 20টা ক্লাসের মাধ্যমে আপনাকে পুরো সম্পূর্ণ বেসিক গ্রামার বুঝিয়ে দেবো। আপনি বলেন, আপনি যদি 20টা ক্লাসের ভিতরে যদি 20টা পরীক্ষা দেন, 20টা অ্যাসাইনমেন্ট করেন, তখন কি আপনার সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এবং আপনারা জানেন যে আমি একেবারে খুঁটিনাটি শেখাই, ধরে ধরে শেখাই এবং কি শর্টকাট হতে শেখাই, যাতে আপনি দেখে বুঝতে পারেন যে গ্রামারটি কিভাবে হয়েছে এবং আপনি কিভাবে শুদ্ধভাবে লিখতে পারবেন, বলতে পারবেন। তো আপনারা অবশ্যই আমার নতুন ব্যাচটিতে যুক্ত হয়ে যান। বিস্তারিত জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, আমি আপনাদের সবকিছু বুঝিয়ে দেবো। তো এরকম শর্টকাট ক্লাসগুলো দেখার জন্য আমার পেজের সাথে থাকেন এবং আমার পেজটি যারা নতুনভাবে দেখতেছেন, আমি হচ্ছি ইফতেখার আহমেদ খালেদ, বর্তমানে পড়াশোনা করতেছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন যাতে আপনি পরবর্তী নেক্সট ক্লাসটি দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।